করেছে, কি রিয়াজত করেছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 40 বছর পর্যন্ত এশার ওযু দিয়ে ফজর নামাজ পড়েছে। শুনেছি কি আছি আমরা? সম্ভব? সম্ভব? উনার রিয়াজতের তিল পরিমাণ, চুল পরিমাণ আমরা পারতেছি। আজকে সেই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে কটাক্ষ শুরু হয়েছে। তার পায়ের ধুলার সমান তো তোমরা হতে পারো না, আর আজকে ওনাকে নিয়ে কথা বলতে সাহস কি রিয়াজত করেছে তিনি, ও আল্লাহ তাকে কি দিয়েছে নিয়ামত। কোনো ব্যক্তি যদি ওযু করেছে, ওযুর পানির সাথে তার কি কি গুনাহ ঝরে যাচ্ছে এইটা তিনি দেখতে পাবেন। এত কাশ ওনার খুলে গিয়েছিল, এত কাশ ওনার খুলে গিয়েছিল।
সুবহানাল্লাহ।
এক পর্যায়ে তিনি আল্লাহকে বললেন, আল্লাহ আরেক বেটায় গুনাহ করছে, আমি কেটে দেখতাম, এটা খারাপ লাগে। হে কি করছে না করছে আপনি জানেন, হ্যাঁ জানেন, আমি এটা দেখতে চাই না, আমি এটা দেখতে চাই না। এই পাওয়ার, এই ক্ষমতা আমার থেকে তুমি উঠায় নাও। উনি নিজে আল্লাহর কাছে দোয়া করে এই পাওয়ারটা উঠে নিছে যে আমি আরেকজন অপরাধ দেখতে চাই।
আল্লাহ। সুবহানাল্লাহ।
কেমন ওলি ছিলেন, কেমন আল্লাহর ওলি ছিলেন।
সুবহানাল্লাহ।
কাজে আমরা তাদের অনুসারী, তাদের মহব্বত করি। সারসিনার মরহুম হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, তাকে আল্লাহ এত পাওয়ার দিয়েছিলেন, তিনি প্রতি বৃহস্পতিবার এশার নামাজ জামাতে পড়তেন মদিনাতুল মুনাওয়ারা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওই কি এমনি আসছে নাকি? এমনি এত সোজা? কষ্ট করতে হবে ভাই। রাজি আছি তো? পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
মাগরিবের নামাজের পরে আওয়াবিন, মাগরিবের নামাজের পরে আওয়াবিন পরে সওয়াব রাসিনি করে কমপক্ষে 300 বার নবী জিকির করে মসজিদ থেকে বের হবে। পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এশার নামাজের পরে দরুদ শরীফ, দরুদ শরীফ পড়বো কার উপরে?
রাসূলের।
মহব্বতে পড়তে হইব না? না হুজুরে কইছে, না পীর সাহেব কইছে, আমি কোন রকম দায়িত্বটা আদায় করিলাই। হ্যাঁ, এই তো আছে না, এরকম দায়িত্ব ছিল তো আমরা আছি, কি কর পীর সাহেবের হুজুর তো হুজুরে কইছে না পড়ন লাগে, না হলে তো বললাম না, না হলে তো বললাম না, বাস হ্যাঁ ধরলাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। কোন রকম তসবিহ টাইনা টুইনা কোন রকম লম্বা খাটি টাইনা যেখানে আছে তাড়াতাড়ি এই জায়গাটা আইতাম, আইয়া বসে নিলাম। কে কইছে আপনার এই যে দরুদ শরীফ পড়তে, আপনি পড়বেন আল্লাহ রাসূলের মহব্বতের সমুদ্রে আপনি ডুব দিয়ে দেন, চক্ষু বন্ধ করেন, চোখে পানি আনেন, মনে করেন যে আপনি দরুদ পড়তেছেন, রাসূল দেখতেছেন।
সুবহানাল্লাহ।
আমি দেখতেছি না, রসুল তো দেখতেছেন, ঠিক না বেঠিক? আমি দেখতেছি না, রসুল দেখতেছেন আমাকে। সেই মহব্বত নিয়ে আমরা দরুদ শরীফ পড়বো, পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাড়াহুড়া নয়, 100 বার দরুদ শরীফ পড়বো, কোনো তাড়াহুড়া নয়, ধীরস্থিরে। ফজর নামাজের পর 100 বার দরুদ শরীফ পড়বো নিয়ত করে। ভাগ্য যদি ভালো হয়, এশার পরে যে দরুদ শরীফ আমরা পড়ি, এমনও হয়েছে বহু পীর ভাইদের আল্লাহ রসুলের সঙ্গে দরুদ শরীফ পড়া অবস্থায় জিয়ারত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
দরুদ শরীফ পড়া অবস্থায় জিয়ারত হয়ে গেছে। ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, তাহলে পাওয়া যায়। ইয়াকিন বিশ্বাস না থাকলে পাওয়া যায় না। আজকে আমরা দূরে থাকার কারণ একটাই, ইয়াকিনের অভাব, ইয়াকিনের অভাব, দৃঢ়তার অভাব, বিশ্বাস কি হইব কি না, কি আসি কয় না মিসি কয়, হ্যাঁ রসুলের আবার দেখবো কেমনে, তিনটি গেছেন কত আগে, এই সব কিছু আমাদের পিছিয়ে ঘুরবৃত্ত, এই জন্য পায়ও না, এই জন্য আমরা পাই না। না পাওয়ার পিছনে কারণ আমাদের ইয়াকিনের অভাব, বিশ্বাসের অভাব, দৃঢ়তার অভাব। আমরা সেই ইয়াকিন বিশ্বাস নিয়ে যদি আল্লাহর ওলির দোয়া নিয়ে, সোহবত নিয়ে আমরা যদি রিয়াজতে ঢুকি, ইনশাআল্লাহ সাক্ষাৎ হবে। বর্তমান পীর সাহেব হুজুর একবার মুরাকাবায় বসছেন, মরহুম হুজুর থাকতে মুরাকাবায় বসছেন আল্লাহ রসুলের জিয়ারতের উদ্দেশ্যে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিয়ারতের মুরাকাবা আছে, আছে কি না? রাসূলুল্লাহর জিয়ারতের মুরাকাবা আছে। মুরাকাবা ফট করে বসলেই জিয়ারত হবে তা নয়, আছে মুরাকাবা। আপনি করতে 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 এক সময় হয়তো হয়ে যাবে। তো হুজুর যখন মুরাকাবায় বসছেন রাসূলুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে, সুবহানাল্লাহ, আর ওনার আব্বা মানে মরহুম হুজুর পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, আল্লাহর ওলির কি নজর, এইভাবে বলছেন মহিবুল্লাহ তোর নাম, এই মহিবুল্লাহ বলে, এই মহিবুল্লাহ, রসুলকে দেখতে কি চক্ষু বন্ধ করা লাগে? সুবহানাল্লাহ। রসুলকে দেখতে কি চক্ষু বন্ধ করা লাগে? এর মানে রসুলকে দেখতে চক্ষু যদি ওই চক্ষু হয়, ওই ধরনের প্রেমিক হয়, ওই আশেক তৈরি হওয়া যায়, আল্লাহ রসুলকে চর্ম চক্ষে দেখা যায়।
সুবহানাল্লাহ।
আমিমুল এহসান ঢাকা বাইতুল মোকাররমের যিনি খতিব ছিলেন, আমিমুল এহসান রহমাতুল্লাহ আলাইহি উসুল তাফসীর লিখেছেন আমিমুল এহসান, এবং ঢাকা আলিয়ার উনি প্রিন্সিপাল। উনি কিতাব লেখা অবস্থায় হঠাৎ করে দেখেন আল্লাহ রসুল চলে আসছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে তিনি দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, সালাম দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল আল্লাহর সেই প্রেমিক উম্মতদেরকে দেখা দেন কি দেন না? যাদের একদিন বিশ্বাস আছে, সে চক্ষু আছে, সে পাওয়ার হয়, রিয়াজত করো, উপযুক্ত হও, যোগ্যতা তৈরি করো, আল্লাহ রসুলের সাক্ষাৎ হয়ে যাবে।
আমাদেরকে সেই যোগ্যতা অর্জন করতে হবে। আল্লাহর সাক্ষাতের আমার সেই যোগ্যতা আমাকে আগে তৈরি করতে হবে, অর্জন করতে হবে, ইনশাআল্লাহ সাক্ষাৎ হবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করে মঞ্জুর করবো, আমিন। আর মাসালা মাসালা আমাদেরকে শিখতে হবে, কেরাত শিক্ষা করা ফরজ। আমরা এত অবহেলা করতেছি, এত গাফেল হয়ে যাচ্ছি, কেরাতকে গুরুত্বই দিচ্ছি না। আপনার জায়গায় জায়গায় শিখবেন, যেখানে ইমাম পাবেন ইমামের কাছে কেরাত শিখবেন। রাজি আছেন? নামাজ হবে নাকি কেরাত শুদ্ধ না হলে?
ইনশাআল্লাহ।
অত কেরাত শুদ্ধ হতেই হবে, যেখানে পারে সেখানেই পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। তো আমরা কেরাত শিখবো, কেরাত মশক হবে। আজান যদি হয়ে যায় আমরা মাইক ছাড়া আমরা কেরাত মশক করব, ঠিক আছে? আপনারা সকলে দোয়া করবেন। আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছিলাম, আমি আসছিলাম এখানে, এখানে একটু সময় শুয়ে রয়েছে, পরে দেখি না খাবার দিতে পারতেছি না। পরে আমি নাইব আলীকে বললাম তুমি আমাকে আমার বোনের বাসায় নিয়ে যাও, ওখানে একটু রেস্ট নিতে মাগরিব পড়লাম বাসায়, পড়ার পরে দেখি শরীরটা একটু কি হয়েছে, আর ফোন দিলাম, এখন চলে আসছি। কখন কি অবস্থা কি হালত হয় বলা যায় না। কাজে আপনারা, হ্যাঁ, আমরা একে অপরের কাছে ক্ষমা চাওয়া উচিত। কার কখন মৃত্যু হয় বলতে পারি না। যদি কেউ কোনো একজন একজনের সাথে অন্যায় অপরাধ করি, নিজে মাফ করে দেওয়া আর একজনকে মাফ করে দেওয়া এবং মাফ চাওয়া, হ্যাঁ, আমাকেও আপনারা আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। বলা যায় না হায়াত মতের কথা, যদি মারা যায় তো ক্ষমা করে দিবেন, আর যদি বেঁচে থাকে আমিও সবাইকে ক্ষমা করে দিলাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক। আগামী 2 তারিখ, মে মাসের 2 তারিখ আমার আব্বার ইন্তেকাল বার্ষিকী সালেহাবাদে দুনিয়া মাদ্রাসা প্রাঙ্গণে এখানে ইসালে সওয়াব মাহফিল হবে। আপনাদের সবার দাওয়াত। আমি হুজুর আসছেন, শেষ নবী সাহেব হুজুর কুমড়া থেকে আসছেন, গত শুক্রবারে চলে আসছেন। আমি এখনো যেতে পারি নাই, যাওয়ার খেয়াল ছিল। হুজুর কাছে গিয়ে পরামর্শ করবো, হুজুর যেভাবে বলে সেভাবে মাহফিলটা করবো আলহামদুলিল্লাহ। আর অতলিত পীর ভাই যারা আছেন, ওজিফা যে কোনোভাবেই হোক, কষ্ট করে হোক, মহব্বতের সাথে যদ্দূর করবেন মহব্বত নিয়ে, মহব্বত কথা বুঝতে পারছেন? ওই যে হুকুম আদায় করে নিলাম, রুটি দিয়ে সাইডে নিলাম, এটা না, মহব্বতের সাথে দেখবেন কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। কারি সাহেব আছেন, কারি সাহেব কেরাত মশক দেন নাই, আমি দিচ্ছি। হ্যাঁ, সূরা ফাতিহা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
أنعمت
أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
آمين.
মাশাআল্লাহ, মারহাবা। আচ্ছা, আমরা এখানে কোরআন শরীফ দেখিয়া পড়তাম পারি, দেখে দেখে ও ভুল সব পারি, দেখে দেখে পারেন, ভুল হোক, ভুল শুদ্ধ করবার লাগে তো আমরা তারই।